গাইস X Sraboni র আইডিতে কোন আবাল সুদা খেলছে ভাই, আর আয়ামাকি তো ভাই কি আর বলবো গাইস, ঠিক আছে? এ কুত্তার বাচ্চাগুলো ভাই এত খারাপ ভাই, ঠিক আছে? মানে তোমরা ফুল ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, তোমরা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারো না।
এই এক্সট্রা বনে নক
বারো সুদার ঘরে বারো সুদারা কত বড় খারাপ ভাই, এদের মুখের ভাষা দেখো ভাই, ঠিক আছে?
প্লেয়ার এসে পড়ছে, প্লেয়ার এসে পড়ছে, প্লেয়ার এসে পড়ছে।
হ্যাঁ ভাই, একজন রে ভাই রেসপেক্ট দিয়ে কোনো কথা বলতে পারে না।
ভাই, এটা কোনো কথা? এ আমার এক্সট্রা গার্লফ্রেন্ডটা আমি নক করে দিলাম ভাই।
আমার মুখে ভাই গালি খাওয়ার জন্য ভাই কুত্তার বাচ্চারা এসব এসব কথা কয় ভাই।
ভাই আমার কিল ভাই সব নিয়ে নিল, আমার কিল সব নিয়ে নিল সাইফুল্লে, সব আমার কিল নিয়ে নিল ভাই।
কেমন আছো? আহমেদ জামিল,
সাইফুল্লে আমার সব কিল নিয়ে নিয়েছে ভাই। ভাই এটা ভাই অত্যাচার, অন্যায় ভাই, অন্যায় অবিচার ভাই।
এরকম সাবস্ক্রাইব তাহলে ভিউয়ার্স কেন পাও?
গাইস ভাবি যে ভাই গালাগালি দেবো না, গালাগালি করবো না গাইস, কিন্তু ভাই এদের জন্য ভাই অবশ্য অবশ্য আমার মুখ দিয়ে ভাই মানে গালাগালিটা বেরোয় ভাই, কিচ্ছু করার না গাইস।
তুমি সাবস্ক্রাইব থেকে মানে ইউটিউব থেকে নাও না, এটা ফেসবুক থেকে। ইউটিউবে আসলে নতুন তো, এই জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা।
ফুল ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবো যে আমি এত সুন্দর গালাগালি ওদেরকে কিভাবে কেন দিলাম গাইস।
আমাদের 6টা সাবস্ক্রাইব লাগে, তো সবাই একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিবা যারা যারা আছো।
এ আয়াম আখি আছে, এই এই পাশে, এই পাশে আয়াম আখি, এই পাশে, তাড়াতাড়ি
টোকেনটা বাড়িয়ে দিই, টোকেন দিয়ে না না অনেকে ভাবে কি
গাইস ভালো লাগলে
যাও। ওরা মারতে পারলে ভাই
সাবস্ক্রাইব করেন তো কেন জানি
সাবস্ক্রাইব
100 ডায়মন্ড।
টোকেন
এই
করে দিবা, ঠিক আছে?
দিবে।
যে আমি লোকেশন দিছি, লোকেশন দিছি, লোকেশন দিছি। আমার নামা, আমার নামা, আমার নামা, একজন নামা। এ রাজু ভাই নামান, মিয়া, এই মিয়া নামান।
না না অনেকে জানে না। আমি নামবো, আমি না আপু, আমি নামবো।
এ আখি আছে, আখি আছে, তাড়াতাড়ি আমি ওরে পিছন মেরে আসি, দাঁড়া।
আমি আগে মাওরা খেয়েছি
এই যে এ রিভাইভ পয়েন্ট, রিভাইভ পয়েন্ট, এদিকে এদিকে, আমার সাথে, আমার সাথে, আমার সাথে।
প্রথমে, আমি মাওরা খেয়েছি। না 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 না, প্রথমে আমি নক খাইছি, কিন্তু ওই যে ইয়া মেয়াও মেয়াও খাইছি আগে মারা।
এ টোকেন খুলছে, টোকেন খুলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, like done, thank you so much.
আরে ভাই একজন রে নামাই দিয়েছে রে।
A BST Saiful, ওই যে বুড়া ইউটিউবারটা বসছে, বুঝতে পারছো মুন্না ভাই? ওই যে বুড়া একটা ইউটিউবার আছে না, আরে ওনার বাচ্চা আছে 2-3টার মতো। হ্যাঁ, তো বয়স বেশি, মানে ইউটিউবারদের মধ্যে উনি একটু বয়স্ক না, এই জন্য রেসপেক্ট করে দিলাম, ঠিক আছে?
না না না,
না না না, উনি, আমি দেখলাম কি ওই লোকটা অনেক ই করে, অনেক স্ট্রিম করে।
আমার এদিকে আয়।
আর মাত্র 5টা সাবস্ক্রাইব লাগে গাইস, সবাইকে সাপোর্ট করে দিও। প্লিজ আমাকে অ্যাড করো ভাই, ফ্রেন্ড লিস্ট ফুল, সমস্যা নেই, তোমাকে অ্যাড করবো। Saiful Islam, welcome to my stream bro.
ভাই ভাই Please please add করেন ভাই, বি ফ্যান ভাই।
Munna gaming bot, yeah yeah yeah,
ভাই আমার কথাটা শুনেন ভাই, আমি বি ফ্যান ভাই, প্লিজ প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন ভাই। কানমু ভাই এলাকাটা
ওই পাশে চলে গেছে ওরা।
ওই যে ইয়া গেমিং, আরে বিএসটি সাইফুল ইয়েট নামে একটা ইয়ে আছে না ফেসবুক, আরে লোকটা।
লাস্ট প্লেয়ার, ওকে লাস্ট প্লেয়ার কনে দেখো তো, কুত্তার মতন মারবো, কুত্তার মতন।
Thank you so much সাবস্ক্রাইবটা করে দেওয়ার জন্য। তোমরা কিন্তু 20 জন আছো, সবাইকে সাবস্ক্রাইব করে দিবা।
এই বেটা
আমাকে দিয়ে না, আমাকে দিয়ে না, ওই যে মুন্না ভাইকে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে না?
হ্যাঁ, নামাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে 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 রে,
না না চেহারাই দিলাম একটা মাইমু খায়
আয়াম আখি, আয়াম আখি, আয়াম আখি রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি রিভাইভ করতেছি, আমি রিভাইভ করতেছি।
বেটি মানুষ, বেটি মানুষ, রিভাইভ দিচ্ছে, রিভাইভ দিচ্ছে, ফার্স্ট ফার্স্ট ঢোক।
Mahir gaming, hello bro, welcome to my stream. আচ্ছা আমি এখান থেকে রিভাইভ করতেছি, ঠিক আছে?
ওই পাশে, ওই পাশে, এই যে আমার সামনে, আমার সামনে, এদিকে এদিকে এদিকে।
পোলাপান কি করে পড়লে আইসা দেখে দেখে মারে।
আরে বাড়া, আমার সামনে, আমার সাথে।
আমি এখান থেকে নামাই দিব, এখানে প্লেয়ার নাই।
400 দিয়ে নামবে না? ওকে,
ভাই কি সব আমার লোন দিতে কথা।
দাঁড়া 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 দাঁড়া, wait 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 wait
আমি কি
wait.
ভাই
এ রিভাইভ দিল। ও হ্যাঁ হ্যাঁ, এখানে নাম, এখানে না, ওই সামনে নেমেছে,
গেল গিয়া
ওই যে হ্যাঁ, ওই ছেলেটাই আমাকেই নক।
ওই সামনে নেমেছে, সামনে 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 X Sraboni, ওই সামনে নেমেছে, এদিকে আয়।
বুঝছো?
এখানে নেমেছে, এখানে নেমেছে, তাড়াতাড়ি কুত্তা পিটানো পিটাবো, এদিকে আয়।
ভাই সিরিয়াসলি?
অন্য জায়গায় যাও, মনে কই এই জায়গায় নামলে
জোন পুষার নাই তো।
ফ্রেন্ড হয়।
আরে বাল রিভাইভ দিয়ে দিল সব, যা।
Rabiul Ahmed, hello bro, welcome to my stream. কেমন আছো? ইরাজ
একে আছে, টোকেন নিয়ে যায় না, এনে টোকেন নে, 1700 টোকেন ফেলাইছি পিছনে।
ভাই টোকেন লাগবো, ভাই টোকেন লাগবো, আমাকে অ্যাড করো প্লিজ। ফ্রেন্ড লিস্ট ফুল ভাইয়া, নয়তো অ্যাড করতাম। আর আইডি আমার না X Sraboni, মাইন্ড করবি ভাই, আমি অ্যাড করি।
আরে বাড়া তুই পরে খুলতে পারবি না রে বাল।
প্লেয়ার আছে কিন্তু ইয়ার সামনে, আমাদের ম্যানই গাড়ি দিয়ে
ম্যান কিন্তু এখানে নামছে, সবগুলো কিন্তু এখানে নামেছে।
কালকে ইয়াই করছিল।
Double kill.
মারো।
ওই যে
ওপি ওপি আর একটা প্লেয়ার আছে, আসো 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 আসো, চলে আসো। ও পলাচ্ছে, ও ভাগছে, ও ভাগছে।
গাড়িতে মারতে আসতেছে, এইদিকে গাড়িতে মারতে আসতেছে।
এই যে সামনে তোমার ডানে, মুন্না ভাই তোমার ডানে,
এই player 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 player, এটাকে মারো, এটাকে মারো।
ওরা ওই ব্রিজের তলে, ওরা ওই ব্রিজের তলে, ওই সামনে ব্রিজের তলে,
সেরা সেরা সেরা।
এরা এই ব্রিজের তলে, সামনে একটা ব্রিজ আছে না, ব্রিজের তলে।
এখানে ও নাইমা গেছে।
এই M2 ওইদিকে, এই আমাদের সাইবল ভাই ওইদিকে ম্যান।
এত স্নাইপার পাওয়া যায় না, এটা তো কিসের মাইক
না না না, আমি স্নাইপার পাইছিলাম ব্লু জোনে, কিন্তু আপনার কি হয়? আমার ফ্রেন্ড হয় ব্রো, শ্রাবণী ফ্রেন্ড।
কার কথা কয়,
চলো তো ওই সামনে এসো তো, সামনে এসো।
কার কথা কয়?
ওরা ওই সামনে নেমেছে, সামনে নেমেছে, সব কটা এসো, সব কটা না মানে দুই তিনটে।
ও আচ্ছা আচ্ছা,
এই আমার সামনে, আমার সামনে স্নাইপার একটা। কে কোথায় আছো? চলে আসো।
লাইট
Head there.
এই সামনে সামনে, এই যে এখানে লোকেশন দিয়েছে, এসো।
ভালো। আমার এই কারণে
কি রে ভাই, ওটাকে মারতে পারলে মারো। সামনে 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 স্নাইপার, ওর কাছে স্নাইপার। এই যে এইটাই বিএসটি, বিএসটি।
তুমি মরে যাও, আমি তোমার রিভাইভ
আই রে
Triple kill.
Shrabani আপু কখন লাইভে আসবে? আরে আমি তো আসছি, ও আসবে কি করবো, আমার থেকে বট।
আছে আর একটা আছে, আর একটা আছে, ওয়েট।
এখানে আসা যাবে না, এখানে অনেক স্কোর এসে পড়ছে। স্নাইপার লাগবে।
এখন দেখা যাচ্ছে না, ডিস্টিম ডিলে বা
না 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 না। Gaming hello bro, welcome to my stream guys. আমাদের কিন্তু আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, সো সবাইকে সাবস্ক্রাইবটা করে সাপোর্ট করে দিও যারা যারা আসো।
নামে নামাই দিয়েছে ডান সাইডে, ওরা আছে ওই জোনের ভিতর নেমেছে ডান সাইডে।
এখানে এসে পড়েন সবাই, হ্যাঁ
Quadra kill.
এই সাইডে, এই সাইডে এসো তো, এসো তো।
এখনই ব্যাগ কইরা লাইছি কত নাই পানি।
না ওরা তো ওই দিকে, ওই দিকে, ওই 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 সামনের সাইডে, সামনের সাইডে এক্সট্রা বনে এই যে এখানে।
ও স্নাইপারের আগে এমন দিয়ে ব্যাক করে ফেলছেন, আমার
হ্যাঁ, আমি অন্য
Head to the vending machine.
মতো অবস্থা, আমিও এরকমই করি। Sniper দিয়ে খেলতে খেলতে স্কিল নষ্ট হয়ে গেছে।
এ টোকেন নিয়ে যাও, 2100 টোকেন নাও,
আম্মা
আমি দিছি দেখেন, আমি টোকেন
টোকেন ফেলাইছি।
রিভাইভ দিয়ে দেবো সম্ভব হলে।
সেকেন্ডের ভিতর ভাই রিভাইভ দিবা ভাই, মরে গেলি
আই বেচারা এটা কেন সামনে আইছেন কত
কুত্তা পিটানো পিটাবো। এই যে সামনে উড়িয়ে যাচ্ছে,
ফালায় লং রেঞ্জ লই দৌড়াইতে পারছি। টোকেন কি একটা নাই না, এই একটা ঝামেলা হয়ে গেছে। এরপর তো টোকেন কি একটা লই দিতে সম্ভব। এটা কি
এই যে আমার সামনে এক্সট্রা বনি
লগে একটা টোকেন আসলে একটা গাড়ি দিয়ে ওই ছেলেটা মোস্ট
এই যে এটাই বুড়ো ইউটিউবারটা,
ভাই, পিক নিয়েন না।
কি হাজো কেন
এক্সট্রা বনি মাদারের পোলা কিরাম লাগে
ওখানে থেকে? আরে আকিব,
Dominating.
না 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 না, আমাদের ম্যাচে, আরে আমাদের স্কোয়াড ম্যাচ পড়ছে, মানে আমাদের সাথে খেলে আমাদের গিল্ডের প্লেয়ার পড়ছে।
দেখ, রিভাইভ দেখ।
আচ্ছা ব্যাক দেন, ব্যাক। বিয়ার কাস্টম কাস্টম সাইফুল ভাইয়া তুমি ভালো স্নাইপার চালাও।
এই আমার কাছে নাম, এই মনস্টার ট্রাক আছে, এদিক নাম ভাই, এদিক নাম, আমার কাছে নাম।
স্নাইপার পাইলাম না ম্যাচে, স্নাইপার।
উগার স্কোয়াডে খেয়ে দিয়েছে।
Unstoppable.
এই না, এই না, এই এদিকে আয় ভাই, এদিকে আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় ভাই।
না আমি এরা তুমি একটা ভালো একটা জুন পোষারা জুনের বাইরে কি করে মারবে?
উপরে দেয় বাইক আছে, উপরে দেয় বাইক আছে ভাই। কথা না করলে ভাই খেলা যায় না। মনস্টার ট্রাক ফেলাইও না, বাইক নাও, এদিকে এসো।
আর ওর নেটে একটু সমস্যা। ওই ভাই, ও একটু কথা কম কয়, ও একটু নেটে।
না না, সে কথা কম কোক, আমি তো সে কথা করছি না। এদিকে আসতে করছে ভাই, এদিকে আসতে করছে, এদিকে এসো
বন্ধুরা সবাইকে।
ভাই। আমার কাছে সুপার মেডকিট নিয়ে যাও, এদিকে এসো
আরে আপনার স্নাইপার চালালে কি করতে ভাই? আরে আমার স্নাইপার চালালে এটা কোনো কথা?
Rampage.
ভাই এ ওই যে এদিকে একটা স্নাইপার প্লেয়ার আছে দেখুন, আমার মালক দেখলাম ঘরের টাওয়ার।
ভাই। শোনো, যে কটা গেরিনার দালাল না, সব কটা গালি খাবে আমার হাতে, বুঝেছো? শুধু ও না ভাই,
লাইন লাইন।
ওরা দোষ করুক আর না করুক, ওরা ভিভাজ কেন নিল? আর ভিভাজ নিল নিল ভাই, হ্যাকার ভাই করে না কেন, ঠিক আছে?
রাজু প্লেয়ার নামে ওই যে ই ঘর পিছনে যে ড্রপে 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 প্লেয়ার নামে। আরে আমার এত সুন্দর একটা লুকটা ছিল, আমি
Need equipment.
Sniper কি অভিভাবক চালাচ্ছে?
আছে আছে, স্নাইপার আছে এখানে, নিবা?
Killing spree.
ওই ঘরের ভিতর অনেকগুলা প্লেয়ার। ওরে ধরো ধরো ধরো, ওই বুঝতে পারছি ওই প্লেয়ারটা কই, আমি বুঝতে পারছি।
ওরে ভাই কি রে ভাই,
ওই যে ওই ঘরের ভিতর পিছনে, ওই বেটা পিছনের থেকে বসে বসে মারতাছে, বুঝছো রাজু? ওই যে পিছনের থেকে, ওই যে ওই ঘরে, ওই যে পিছনের ঘরে।
তোর মাকে ভালোবাসি আমি, হালার পালা।
এই আমার রিভাইভ দিবি, আমার রিভাইভ দিবি। ওরে বুঝতে পারছি, ওই যে
এ বুঝলাম না, এরে তো অনেক টোকেন দিলাম ভাই, কি হলো এর টোকেন?
আরে টোকেন আমার রিভাইভ দিল না। ওই যে ওই যে ছাদের উপরে,
আপনারা রিভাইভ দিল, আমি তো ওরে অনেক টোকেন দিছি ভাই।
এই যে ছাদের উপরে প্লেয়ারটা, এই দেখে হারামজাদা, এই
না হে ভাই, হবে না ভাই, এত টোকেন দিলাম, মেডকিট দিলাম, যদি ভাই রিভাইভ না পাই ভাই, তাহলে ভাই জোন পোষার রেখে কোনো লাভ আছে ভাই? বোধহয় জোন পোষার রাখা ভাই। হ্যাঁ
মালু, তুই যে মালু, আমি তো তোর আগেই বুঝতে পারছি না।
হ্যাকারটা ভাই বলো না, হ্যাকারটা ও তোমার হ্যাকারটারে দেখতে পারে না। ওই যে এইখানে মারতাছে ভিডিওটা, ওই যে এটার উপরে এটার উপরে এটার উপরে। বন্ধুরা যারা যারা দেখতেছো সবাই লাইক কমেন্ট শেয়ার করো। ভাই যে হ্যাকার, ওই হ্যাকারে ভাই আমাদের কি জ্বালাই মারাত্মক হবে। সবাই চ্যানেলটা প্লিজ যারা যারা হ্যাকারের
ভাই।